অন্ডাল ব্লকের ঢান্ডাডিহি গ্রামে মা মনসা মন্দিরের শুভ উদ্বোধন উপলক্ষে কলস যাত্রার আয়োজন করা হয়েছিল। এই কলস যাত্রা ঢান্ডাডিহি গ্রামের কালী মন্দির দিয়ে ভণ্ডঘাটে গিয়ে আবার মনসা মন্দিরে শেষ হয়। কলস যাত্রায় মোট 108 জন মেয়ে অংশগ্রহণ করে। এই সময় গ্রামের বাসিন্দা উত্তম ঘোষাল বলেন, এই মনসা মন্দিরটি খুবই প্রাচীন এবং এখন গ্রামের সবাই মিলে মন্দিরটি ভালোভাবে তৈরি করেছেন। তিনি বলেন, এই মন্দিরটি তৈরি করতে মোট 10 লাখ টাকা খরচ হয়েছে। এ সময় লাড্ডু গড়াই, সনদ গড়াই, চাঁদু গড়াই, সাধন গড়াই সহ সকল গড়াই পরিবার উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
ঢান্ডাডি গ্রামের শ্রী শ্রী মনসা মায়ের মন্দির পুনর্নির্মাণ হয়েছে। 1944 সালে এই ঢান্ডাডি গ্রামে মন্দিরটা হয়েছিল। তার আগে সামনে মাধবপুর গ্রামে 30 বছর পুজো হয়েছে। তারপর এই মাধবপুর থেকে ওই গ্রামের যে গোড়াই ফ্যামিলিরা উঠে এসে এই ঢান্ডাডি গ্রামে 1944 সালে এই মন্দিরটা প্রতিষ্ঠা করে। আজ 2024, 11/7, 11 জুলাই 2007 পুনঃসংস্কার হয়েছে এবং আজকে শ্রী শ্রী এই মনসা মায়ের মন্দিরটি পুনঃসংস্কার হবে এবং কিছুক্ষণের মধ্যেই 108 কুমারী মেয়ে এবং আমাদের মেয়েরাও ঘট নিয়ে গ্রাম প্রদক্ষিণ করে তারপরে আমাদের এই যাগযজ্ঞ সংস্কারে এই মন্দিরটা পুনর্নির্মাণ হবে।
মন্দিরটা কিভাবে মানে ইয়া হয়েছে?
এই মন্দিরটা গ্রাম সমিতির গোড়াইদের সমাজ, গোড়াই সমিতি মিলে নিজেরাই নিজেরাই এই মন্দিরটা পুনঃসংস্কার করলেন।
কত টাকা বাজেট হয়েছে এটা?
10 লাখের উপর।
আর কত কলস যাত্রা বেরোবে এখান থেকে?
108, 108টি।
আপনার পরিচয়?
আমি ঢান্ডাডি গ্রামের, আমার নাম উত্তম ঘোষাল। আমি গ্রামের পাশে, এই পাড়ারই পাশে থাকি। হ্যাঁ।
মাকে পাই তখন পুকুরে, শিমলে পুকুরে ডুম ধরছিল। ডুম ধরতে ধরতে দাদুর পায়ে চেপেছিল, তাহলে সিঁদুরের কেঁচো তার থেকে ফেলান দেওয়া হলো সেই জলে, ফির ঘুরে আবার ডাঙ্গাটা হয়ে গেল। ফিরে তো পায়ে চাপলো, ফির ফেলান দিল, ফিরে যখন আবার পায়ে চাপে তখন তিনবারে বলে বলে তাল পাতার কুড়ে করে দাও, আমি মা মনসা বলি তোমার ঘরকে যাবো, বুঝলেন? এইভাবে দাদু।
কতদিন আগেকার কথা এটা?
হ্যাঁ, বহু দিনের কথা। তখন আমাদের জন্ম নাই, দাদু আমাকে বলতো, সেটা বললাম।
আপনার নাম?
আপনার পরিচয়, আপনার পরিচয়, আপনার নাম?
আমার নাম বারাণসী গড়াই।